দুপুরের জন্য শুক্রবার বিরিয়ানি আ রান্না করব। তো ভাবলাম লাইভে থাকি।
হুম।
মা ইয়া
তুই শুধু রান্নাই করবি, রান্নাই করবি আর আমরা শুধু দেইখাই যাবো, দেইখাই যাবো।
তোদের আর কাজ কি? আচ্ছা এই যে ফেরত আসলাম আর আমি উল্টা হয়ে গেলাম। কেন?
হ্যাঁ, কেন উল্টা হইলি কেন?
বুঝলাম না। এইবার ঠিক আছে।
ওকে। <laughs>
আমি রান্না করব, লাইভে আসবো, আর তোরা এসে এসে আমার রিভিউ দিবি না খেয়ে।
হ্যাঁ।
রান্নার রিভিউ।
ওয়াও! এত মজা! আয় হায়! আলো তুই এত মজা করে রান্না করতে পারিস।
এই সময় যদি কেউ ফোন দেয় তাহলে কেমনটা লাগে ক?
<laughs> গত বছর গত বছর তোর বিরিয়ানি খাইছিলাম আলো, এত মজা ছিল। <chuckles>
আমি কই? আমারে দেখা যায়?
তোরে দেখা যাচ্ছে তো। কি করিস কত
ফোন আসলে আমার আমি তো আমারে দেখতেছি না।
তোর <coughs> কই আমি তো দেখতেছি।
কোন যন্ত্রণায় পড়লাম।
আমি তো ঠিকই দেখতেছি।
তো আমি কি করতেছি?
তুই মাথা চুলকাইতেছিস।
কিন্তু কিন্তু আমার এখানে কেন ক্যামেরা শো করছে না?
<laughs>
মানে কি আমি আমাকে না দেখে তারপরই করব নাকি?
কি জানি। তো চল কাইটা আবার আয়।
এ ফোন মাঝখান দিয়ে দিছে, রাগ লাগতেছে। আচ্ছা হোক।
চল কাট কাইটা আবার আয়, কাইটা আয়।
আচ্ছা তোরা দেখতেছিস না, একটু পরে কাটতেছি।
সমস্যা নাই। শোন, এটা দুই তিন মিনিটের হয়ে গেছে। সো তুই কাইটা আবার ঢুকতে পারিস। <chuckles>
আরে যে ফোন দিছে আবার দেয় নাকি, দাঁড়া দেখি।
ওকে।
সমস্যা হলো এইটাই, লাইভ আসলে মানুষের ফোন শুরু হয়ে যায়।
তুই এক কাজ কর, ফোনের ইয়া অফ করে থ। <laughs>
ফোনের ফ্লাইট মোড দিয়ে।
এয়ার এয়ার ইয়া এয়ারপ্লেন মোড দিয়া থ। <chuckles>
হ্যাঁ,
ঠিক আছে না?
সবকিছু রেডি করছি, কে যেন আসছে।
হুম। হুম।
হ্যালো, কে আসছে? কমেন্ট করে জানান।
হাই।
ভিডিও আমাদের লাইভটা লাইক করে দিবেন।
<chuckles> আমাদের মায়।
ও মাই, কেন বুঝলি?
<laughs> হইতে পারে না।
হ্যাঁ হইতে পারে। মা তুমি কমেন্টস করো।
মাই হইতে পারে। মাই কমেন্ট করতে পারে না রে।
চারজন আসছে, চারজন তো আর মাই পারে না।
না, না। ওকে।
<laughs>
ও তার মানে তুই এটা দেখতেছিস। তোরে দেখাস না, এখনো দেখা যায় না তোরে?
মানে আমার না, আমার ক্যামেরা কেন যেন অফ হয়ে আছে, বুঝলাম না।
ও আচ্ছা, আচ্ছা।
আমার এখানে তোকে দেখতেছি কিন্তু আর বাকি সবই দেখতে পাচ্ছি। হ্যালো এভরিওয়ান, কারা কারা জয়েন করেছেন আমাদের লাইভটা লাইক করে দিবেন।
হ্যালো, হ্যালো। আসসালামু আলাইকুম। আমাদের লাইভটাকে লাইক করে দেন। যদি আপনাদের ইচ্ছা হয় আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দিবেন।
এমন একটা আকাম করছি, সবকিছু রেডি রাখছি, আদা রসুন বের করি নাই।
হুম। <laughs> আমি বুঝছি।
তাহলে আজকে বিরিয়ানি হয়ে যেত, আদা রসুন ছাড়া বিরিয়ানি কেমন হইতো?
আদা রসুন ছাড়া বিরিয়ানি, ওয়াও! নতুন কিছু।
হুম, নতুন কিছু। আর এগুলো ভাইরাল হয়, ভাইরাল হয় কিন্তু। আদা রসুন ছাড়াও যে আপনারা কিভাবে বিরিয়ানি রান্না করতে পারেন তার রেসিপিটা দেখিয়ে দিব।
ইয়েস, আদা রসুন ছাড়া বিরিয়ানি। উম হ্যাঁ। তো কি ক্যামেরা অফ কইরা বিরিয়ানি দেখাবি? <chuckles>
মানে আমার কি আমার
ও না, আমরা তো দেখতেছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তুই দেখতেছিস না কিন্তু আমরা দেখতেছি। Yes, yes.
আমার দেখা তো ইম্পর্টেন্ট না, তোরা দেখা ইম্পর্টেন্ট। কে কে আছে একটু আমাদের লাইভটা লাইক করে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ। আমরা দেখতেছি, আমরা দেখতেছি।
মা হইলে এতক্ষণ লাইক করে দিত।
কমেন্ট করবেন প্লিজ, কমেন্ট করবেন। কমেন্ট করলে ভালো লাগে কমেন্ট পড়তে।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। তুই একটু থাক, আমি আসতেছি এক মিনিট।
<chuckles> ওকে, ওকে। ঠিক আছে। কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমাদের এদিকে অনেক শীত পড়ে গেছে। শীত
কারা কারা কেমন বিরিয়ানি পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। আমি তো আজকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করব।
ওয়াও! হাই। হ্যালো।
রওশনারা, হ্যালো।
দিনাজপুর থেকে?
আমি দিনাজপুর থেকে দেখছি আপু।
আসসালামু আলাইকুম।
ও দিনাজপুর, তাহলে আমার অনেক কাছে। আমি দিনাজপুরের পাশেই পীরগঞ্জ, ঠাকুরগাঁ পীরগঞ্জ।
আল্লাহ ও তো ঠাকুরগাঁও না? হ্যাঁ, পীরগঞ্জে। ওয়া তা
ঠাকুরগাঁ পীরগঞ্জ থেকে আপু।
আর আমি হচ্ছি ঢাকা গাজীপুর থেকে।
তারপর কি অবস্থা, কেমন আছেন আপু? কে কে কোথা থেকে বলছেন একটু জানাবেন।
পীরগঞ্জ থেকে লাইভ করতেছে। হ্যাঁ।
বিরিয়ানিরও আবার ধরন আছে। হ্যাঁ, আমি বললাম আদা রসুন বের করতে ভুলে গেছি, তাই আমি বিরিয়ানির ধরন বললাম যে আদা রসুন ছাড়া আজকের বিরিয়ানি তাহলে কেমন হবে? <chuckles> হ্যাঁ, অনেক কাছে। দিনাজপুর তো আমার প্রায়ই যাওয়া হয়। আর পীরগঞ্জের বিশেষ করে আহ চিকিৎসার জন্য তো দিনাজপুর যাওয়াই হয়। আপনাদের পীরগঞ্জে আসা হয় না?
হ্যাঁ, গেছিলাম তোর সাথে, মনে আছে?
হ্যাঁ, আমার হাত ভাঙছে যখন, তখন দিনাজপুর সদর হসপিটালে তো দেখাইলাম।
হ্যাঁ। ও বাইক অ্যাক্সিডেন্ট করছিল। তখন ওরে নিয়া আমি গেছিলাম দিনাজপুরে। <chuckles> মনে আছে?
বাইক অ্যাক্সিডেন্ট বললে যা হবে, বাইক চালানো শিখতে যাইয়া হাত ভাইঙা ফেলাইছে।
হাত ভাইঙ্গা অবস্থা খারাপ করে ফেলাইছিল। এক চান্সেই পুরা হাত ভেঙে ফেলছে। পরে পরে নিয়ে সেই মুহূর্তে না ঐদিন যাই নাই, পরের দিন গেছি।
মানে এমন
প্রথম অবস্থায় বুঝা যায় নাই যে হাতের এই অবস্থা হইব।
কে কোথা থেকে দেখছেন?
হাত পুরা বারোটা বাইজ্জা গেছে।
ও ঢাকায়, ঢাকায়ও যাওয়া হবে চব্বিশ তারিখ। ওকে, আইসেন আমাদের এদিকে, দাওয়াত রইলো। <chuckles>
<chuckles>
কাছের মানুষ মানে পাইলে না ভালো লাগে। মনে হয় যেমন পরিচিত পরিচিত।
হ্যাঁ, আশেপাশে থাকলে মনে হয় যেমন হ্যাঁ, আমাদের আত্মীয়স্বজন পরিচিত। <chuckles> সিরিয়াসলি এমনই মনে হয়।
পরিচিত পরিচিত লাগে। আমি আদা রসুন পিষতেছি বাটনে বাটনে সবাই তো উম,
শব্দ করিস না। পরে মনিটাইজেশন এ প্রবলেম হয়ে যাবে। খটর, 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 খটর। <chuckles>
ও আচ্ছা, খটর খটর শব্দ হয়?
হুম। হ্যাঁ, দেখা যাবে যে মনিটাইজেশন চিল্লাচিল্লি করলে, লাইভে এসে চিল্লাচিল্লি করলে মনিটাইজেশন এ সমস্যা করে পরে।
ও আচ্ছা, জানতাম না কত রুলস। হ্যালো এভরিওয়ান, প্লিজ লাইভটা লাইক করে দিবেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। দেখতে পাচ্ছি অনেকেই দেখছে, একটু কমেন্টস করলে ভালো হয়।
হ্যাঁ, কমেন্টস করলে উত্তর দিতে ভালো লাগে। আড্ডা দিতে ভালো লাগে।
আর যারা যারা লাইভ করেন তারাও বলে যাবেন, তাহলে আমরাও আপনাদের লাইভে জয়েন হতে পারবো।
Thank you.
হ্যাঁ, আপুর হাসিটা অনেক সুন্দর। আপুর হাসিটা যে দেখে সেই বলে সুন্দর।
Thank you, thank you. <chuckles>
যারা যারাই লাইভ করেন আমাদের জানাবেন, আমরাও আপনাদের সাথে জয়েন হব।
হ্যাঁ।
মুই তোমাকে পরিচিত না।
তাই?
সঞ্জীব হাওলাদার।
<unintelligible>
হাওলাদার? হাওলাদার নামটা আমাদের রক্তের সাথে মিশে আছে।
আয় হায়! হাওলাদার আমাদের বংশের নাম, গুষ্টির নাম।
আমাদের বংশ, আমরা হাওলাদার বংশের।
পরিচিত না হয়েও অনেক পরিচিত মনে হচ্ছে। <chuckles>
আচ্ছা, পরিচিত না বইলা লাভ নাই। সঞ্জীব হাওলাদার আমাদের বংশের লোক, বংশের লোক।
<chuckles> মনে হচ্ছে আমাদের বংশের মানুষ। <chuckles> সিরিয়াসলি আমরা হাওলাদার বংশের মানুষ। আপনি কোথা থেকে বলতেছেন? <unintelligible> আর ইয়া আপু কি চলে গেছেন? কি যেন নাম?
রওশন আপু। হ্যাঁ, রওশন আপু কি চলে গেছেন? কি করতেছেন? সকাল থেকে আসলে আমাদের এইদিকে ভালো ঠান্ডা পড়ছে। এজন্য আমি তেমন কোনো কাজও এখনো করি নাই। Thank you, thank you. কি করতেছেন এখন? না আসলে রেসিপির অভাব নাই। <laughs> বগর, বগর। <laughs> <chuckles> <clears throat> Yes, আমরা হাওলাদার বংশ। আমার বাবার নাম হচ্ছে সাদেক আলী হাওলাদার। আমার আ বাবার নাম হচ্ছে আজাদ রহমান হাওলাদার। <chuckles> সব হাওলাদার গোষ্ঠী হাওলাদার। আর কিভাবে আইসা সে চিনি না।
আশা করি আপনার দিন অনেক ভালো গেছে। আর যাবে ভবিষ্যতে আপনার দিন যেন আরো ভালো যায়।
শুভ জন্মদিন।
আল্লাহ সবসময় আপনাকে বড় নেয়ামত যেটা সুস্থতা দান করুক।
হ্যাঁ, দোয়া করি।
সবসময় সুস্থ রাখুক, সুস্থতা দান করুক।
অনেক, অনেক দোয়া ও ভালোবাসা আপনার জন্য। <chuckles> কমেন্ট
ও আজকে বাসায় দাওয়াত ছিল।
আচ্ছা।
আপুর বার্থডে উপলক্ষে আজকে আপুর বাসায় দাওয়াত ছিল।
ইস! মিস করলাম, অনেক দাওয়াত খাইতে মন চাইতেছে।
তাহলে তো
<chuckles>
<laughs> ধন্যবাদ আপু। হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে।
আসলে হ্যাঁ, শুক্রবার আমাদের মানে ইয়া দাওয়াত মানে শুক্রবার আমাদের বাড়ির আশেপাশে অনেক দাওয়াত হইতেছে। ইচ্ছা করতেছে গিয়ে দাওয়াত খেয়ে আসি কিন্তু আমাদের পরিচিত কারো না।
<laughs>
<chuckles>
তুই আমার বাসায় আয়, আমি তোরে দাওয়াত খাওয়াইতেছি। যারা যারা লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আমার বোন।
এই যে ফোন আসলে ক্যামেরাটা ঝামেলা করে, না?
হ্যাঁ, তোরটাতে ফোন আসছে।
তোর ভয়েস অফ হয়ে গেছে কেন? ক-
না আপু, বার্থডে উপলক্ষে না, তবে সবাই মিলে আন্টিরা আসবে।
আমার মনে হয় ডিসকানেক্টেড হয়ে গেছে। আহ।
ও ভালো, আমারও দাওয়াত ছিল যাইনি।
ও না, ঠিক আছে।
ও দাওয়াত, আমার হাজবেন্ড আর আমার ছেলে আবার দাওয়াত মিস করে না, যাই হোক। আমার কথা শোনা যাচ্ছে না? হ্যালো,
হ্যাঁ, হালকা, হালকা শোনা যাচ্ছে। মা কল দিছিল তো মাঝখানে। মার কল আবার কাইটা দিছি, কি জানি বলে। <chuckles>
যাই হোক। আমার হাসব্যান্ড আসবে।
একটা মেসেজ দিয়া জানায় দিতে হইব যে আমরা দুই বোন আছি। <chuckles>
<chuckles> আচ্ছা, আমি ভিভো দিয়ে জানাই দিচ্ছি। আ যাচ্ছি আপু। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন।
আ হ্যাঁ, আপনারা শুনতেছেন আমি কেন জানি ওর কথা শুনতেছি না।
আর আমি যাব।
আমার কথা শুনতেছিস?
ও আসবে। তাহলে তো বাসায় আজকে অনেক কাজ আপু। তো ভালো থাকবেন।
আমার কথা কি বুঝা যায়?
আর আমিও হ্যাঁ, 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 বুঝ- বুঝতে পারতেছি।
<clears throat> কিন্তু আমি তোর কথা একদম হ্যাঁ, হ্যাঁ, হালকা, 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 হালকা শুনতেছি।
আচ্ছা, আবার আমরা আসবনে বের হয়ে।
একটু, একটু।
জি আপু শোনা যাচ্ছে, হ্যাঁ।
বুঝলাম না কাহিনী কি? ফোন আসাতে এরকম
রওশনারা আপু, আমিও আপনার বাসায় যাব, গিয়ে ঘুরে আসবো।
আচ্ছা।
<chuckles> আচ্ছা, ধন্যবাদ আপু, অনেকক্ষণ সময় থাকলেন।
হুম। আরে সবার দাওয়াত আসে, আমাদের দাওয়াত আসে না। আমাদের বাড়ির পাশে বিয়ের অনুষ্ঠান হইতেছে, আমাদের পরিচিত না কিন্তু দুই তিন দিন যাবৎ গান বাজতে, বাজতে কানগুলা ঝালাপালা হয়ে গেল।
ওকে। অন্যদিন কথা হবে আপু। আচ্ছা ঠিক আছে আপু, অন্যদিন কথা হবে।
<chuckles> ইস! আমারে দাওয়াত দেয় নাই।
Thank you.
<chuckles>
ভালো থাইকেন আপু। আপনিও ভালো থাকবেন আপু।
ওহ!
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দোয়া করবেন। আপনার জন্য অনেক, অনেক দোয়া। আপনিও ভালো থাকবেন। চলে যাচ্ছেন আমাদেরকে রাইখা? <chuckles> ওরে বাবা! কে আসছে এগুলা? হ্যাঁ? <chuckles>
কই, আমাদের দেখা যায় না কেন?
কথা শুনি না, কথা শুনি না।
সবাই দেখতেছে কিন্তু আমাদের এখানে দেখা যায় না, কিন্তু বাইরে দেখা।
আমি ইয়া হয়ে গেছি গা। কোন কথাই শুনি না।
ওই যে আমাদের বংশের আ উনি ই করছে।
<clears throat>
জি আপু আসসালাম। ওয়ালাইকুম আসসালাম আপু।
চার্জ।
হ্যাঁ, এক বোনের প্রচন্ড শীত, আরেক বোনের শীত নেই।
আমরা দুই বোন দুই জায়গা থেকে বলতেছি এজন্যে।
<laughs> এক বোনের প্রচন্ড শীত, আরেক বোনের শীত নাই।
<laughs>
আমি উম- উত্তরবঙ্গে আছি যেখানে শীত কড়া, ওইখানেই আমার শীত নাই।
<chuckles> এক বোনের প্রচন্ড শীত, আরেক বোনের শীত নাই।
আর আর আরেক বোন
<chuckles> আমরা দুই জায়গায় আছি।
শীতে কাঁপতেছে ঢাকায় থাইকা।
এই কারণে আসলে দুই জনের ওয়ে দুই রকম। আর এমনিতেও ও রান্নাঘরে আছে। এজন্য হয়তো ওর শীতটা কম লাগতেছে।
জি না, আমি রান্নাঘরে না থাকলেও আমি এভাবেই আছি।
<clears throat>
আমি সকালে লাইভে আসছিলাম, ডালের বড়ি দিয়েছি, বুঝেছো?
আপনি কোথা থেকে বলতেছেন? আমি তোর কথা তেমন একটা শুনতেছি না। আম্মু কল দিছে মাঝখানে আর একদম সব সাউন্ড কমায় গেছে।
আমরা শুনতে পাচ্ছি, আমরা শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। <laughs>
আচ্ছা, আচ্ছা। <laughs>
আ- আমার তারা চার্জ দিলাম।
ও!
ওকে, এখন আমি বিসমিল্লাহ নাম নিয়ে শুরু করি আগে রান্না। মানে শুক্রবারে রান্না তাড়াতাড়ি করতে হয়, কারণ কি নামাজটা।
বরিশাল। ও আচ্ছা, বরিশাল থেকে বলতেছেন?
ও হ্যাঁ, কুয়াকাটা বরিশালেই তো, কুয়াকাটাটা বরিশালে না?
সুন্দর জায়গা। <chuckles> বরিশালের ইয়া কুয়াকাটা, কুয়াকাটা বরিশালে না?
আমি কুয়াকাটায় যাই নাই, কিন্তু আমার হাজবেন্ড গেছিল। হ্যাঁ, বরিশালেই তো কুয়াকাটা মনে হয়।
বরিশাল তো অনেক সুন্দর জায়গা।
আমি যাই নাই। বরিশালের লঞ্চ অনেক সুন্দর, আমার উঠার অনেক ইচ্ছা।
আপনাদের ওদিকে শীত কেমন? ঠান্ডা পড়ছে কেমন?
হ্যালো এভরিওয়ান, যারা যারা আমাদের লাইভটা দেখছেন একটু লাইক করে দিবেন। জি হ্যাঁ,
আমি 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 তোর দিকে তাকায় রইছি। তুই কি বলতেছিস বুঝার চেষ্টা করতেছি। কিন্তু বুঝতেছি না।
জোরে বলবো, জোরে বলবো,
তুমি বের হয়ে
আমি কি জোরে আরো বলবো?
বুঝি না। <laughs>
বের হয়ে আবার ঢুকো।
বের হয়ে ঢুকলে কি ইয়া সাউন্ড আসবে আবার?
হুম।
থাক, বের হয়ে ঢুকার দরকার নেই।
আহ,
এমনিতেই ফোনে চার্জ কম। যেকোনো সময় এমনিতেই বাইর হয়ে যাবো। আমারে কিক মাইরা ফোনে বাইর করে দিবো। <chuckles>
<laughs> মোটামুটি শীত।
<laughs> <clears throat> মোটামুটি শীত।
হ্যাঁ, ওদিকে ওদিকে শীত কেমন হয় আমার আইডিয়া নাই, কিন্তু
ও আচ্ছা।
আমার কি অবস্থা দেখো।
মোটামুটি শীত। আর উত্তরবঙ্গে মোটামুটি ভালো শীত, কিন্তু এরপরেও
কি শয়তানগুলোর কারণে আমার এই অবস্থা।
আর আমার আমার শ- এমনিতে মানে শরীরটাও ভালো না।
মোটামুটি আমাদের অভ্যাস হয়ে গেছে।
আমার গলা ভেঙে গেছে, ঠান্ডা লাগছে। এজন্য আরো বেশি শীত লাগতেছে আমার।
আ, ও হ্যাঁ, ও অসুস্থ, এজন্য ঢাকায় ওর।
তুই কি কস আমি কোন উত্তর দিতে পারব না। কারণ তোর কথা আমি শুনি না। <laughs> কতক্ষণ তুই কানা হয়ে গেছিলি। <laughs> এখন আমি আমি বয়রা হয়ে গেছি।
আমি এখনো কানা আছি।
<laughs>
এখন তোর কাছে আমি বোবা হয়ে গেছি।
<laughs> ফোন আসার পরে একেকজনের সমস্যা একেকটা শুরু হয়েছে।
তুই হাসতে হাসতে শহীদ হয়ে যা।
আ
আচ্ছা, আমার কথা কি শুনতে পাচ্ছেন? আমি যে টুপি ছাড়া, <laughs> মাথার টুপি ছাড়া।
আমি বুঝার চেষ্টা করতেছি। তুই কি কইতেছস আমি বুঝার চেষ্টা করতেছি। হুম। না, কিচ্ছু শুনি না, কিচ্ছু না, কিচ্ছু শুনি না। <laughs>
তাহলে তুই শুরু করছিস কি?
তুই বইলা যা।
যে যে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্টস করে দিবেন।
আমি শুনি আর না শুনি, আ আমাদের অডিয়েন্স শুনবে। <chuckles> ঠিক আছে? কারণ <coughs> এমনিতেও আমার ফোনের চার্জ ফুরায়ে যেতেছে। আমার হায়াত কমে যাচ্ছে।
তুই চার্জ, চার্জ বলতে, বলতে আমি চার্জে লাগাই নিছি।
<laughs> না, সমস্যা নাই। আর কিছুক্ষণ থাকি দেখি কতক্ষণ থাকা যায়। এক মিনিট। এই তো।
এক মিনিট, এক মিনিট তাড়াতাড়ি কথা কই, এক মিনিট তাড়াতাড়ি কথা কই।
বিশ পার্সেন্ট এখনো।
হ্যাঁ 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 শিল্পাপু এক মিনিট থাকবি।
<laughs> বুঝি না। <laughs>
কেউ কমেন্টস করে জানান আমার কথা কি শোনা যাচ্ছে?
<laughs>
হাই।
আমরা কথা শুনি না, বুঝিও না। <laughs> আরাফ কই?
তাহলে বের হয়ে আবার আসি, বের হয়ে আবার আসি, বের হয়ে আবার আসি।
মানুর কই? <coughs> আচ্ছা ঠিক আছে, ওকে, ওকে, ঠিক আছে। ওকে।